এক ছিল কালো রঙের বিড়াল, তার নাম ছিল মিমি। মিমি নদীর ধারে একটি কুঁড়ে ঘরে এক বুড়িমার সাথে থাকতো। মিমি ছিল খুবই কৌতূহলী, কিন্তু একটাই সমস্যা ছিল তার, সে ভাবত পাখিরা তার শত্রু। বাড়ির সামনে ছিল এক বিশাল গাছ, সেই গাছে বাস করত একটি ছোট্ট পাখি। প্রতিদিন সকালবেলা পাখি গান গাইত। তখন মিমি ভাবত পাখিটি শুধু তার ঘুম ভাঙানোর জন্য হয়তো গান করছে। এই নিয়ে তাদের মধ্যে তর্ক লেগেই থাকতো। একদিন গ্রীষ্মের দুপুরে মিমি যখন বাগানে হাঁটছিল, হঠাৎ সে দেখতে পেল গাছের নিচে পাখিটি বসে ঝিমাচ্ছে। মিমি প্রথম ভাবলো, এখনই সুযোগ, আমি ওকে ধরতে পারি। কিন্তু পাখিটির দিকে তাকিয়ে তার মায়া হলো, তাই সে ডাকাডাকি শুরু করলো এবং বুড়িমা ঘর থেকে বেরিয়ে আসলো। যখন বুড়িমা পাখিটির এই অবস্থা দেখলো, তখন সে পাখিটিকে নিয়ে গেল তার সঙ্গে এবং যত্ন করলো, খাবার দিল এবং পাখিটি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। পাখিটি সুস্থ হয়ে আবার গাছে ফিরে গেল, কিন্তু এবার সে প্রত্যেকদিন মিমির জন্য মিষ্টি করে গান গাইত। একদিন সকালে মিমি যখন নদীর ধারে খেলছিল, দূর থেকে একটি কুকুর তেড়ে আসছিল মিমির দিকে। পাখিটি সেটা দেখতে পেয়ে মিমিকে সতর্ক করে দিল এবং মিমি দৌড়ে পালালো। এভাবেই কুকুরটির হাত থেকে মিমি বেঁচে গেল। এরপর মিমি যখন বাড়ি ফিরল, সে পাখিটিকে ধন্যবাদ দিল তার জীবন বাঁচানোর জন্য। এরপর থেকে তারা খুব ভালো বন্ধু হয়ে গেল। সত্যিকারের বন্ধু সেই যে বিপদে পাশে থাকে।